মনোহরপুরের একজন প্রিয় ভাই, আমাদের মনোহরপুরের খুব ভালোবাসার, আমাদের খুব ভালোবাসার একজন ছোট ভাই, ও এখন মালয়েশিয়া থাকে, যে মৃত্যুর সময় কিন্তু ডাক্তাররাও তার মানে তাকে বাঁচাতে পারছে না। এইটা আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে আমার হাতে একটি শপিং ব্যাগ দেখতে পাচ্ছেন। এই শপিং ব্যাগের ভিতরে আছে একটা জায়নামাজ, যেটা একটু লাল কালারের, খুব সুন্দর। আর আছে তিনটা টুপি। আর টুপিটাও আপনাদেরকে দেখাতে চাই। আর দুইটা টুপি, এই যে এইটা, এবং আমি একটু খুলে দেখাই, এইটা, এইটা এবং এইটা, মোট তিনটা টুপি এবং একটা জায়নামাজ। প্রিয় দর্শক, কিছুদিন আগে আমি আমার একটা ভিডিওতে একটা মসজিদ আপনাদেরকে দেখিয়েছিলাম কিন্তু, এবং বলেছিলাম যে এই মসজিদের জন্য একটু পাটির প্রয়োজন, দুইটা পাটির প্রয়োজন এবং তিনটা টুপির প্রয়োজন। এই যে তাজামুল ভাই আছে, আপনাকে বলছি, আপনি এখানে কিছু টুপি দরকার, 4 থেকে 5টা টুপি যদি এখানে থাকে তাহলে যেসব মুসলিমরা এখানে আসে নামাজ আদায় করার জন্য, তারা কিন্তু একটু নামাজ পড়তে পারে। আপনি 5টা টুপি কিনে দেন কথা বলেছিলাম। তো এই ভিডিওটা দেখে আলহামদুলিল্লাহ আমাদের মনোহরপুরের একজন প্রিয় ভাই, আমাদের মনোহরপুরের খুব ভালোবাসার, আমাদের খুব ভালোবাসার একজন ছোট ভাই, ও এখন মালয়েশিয়া থাকে, ও আমাদের কাছে এই জায়নামাজ এবং টুপি ব্যবস্থা করে দিয়েছে ওই মসজিদের জন্য। এবং সে বলেছিল যে ভাই এইগুলো ওই মসজিদে দিয়ে দেওয়ার জন্য। তো আমি এগুলো কিনে এনেছি এবং এগুলো দিয়ে দেবো মসজিদে আর কি। তো প্রিয় দর্শক, আমি আপনাদের আগের ভিডিওতে এই মসজিদটি দেখিয়েছিলাম এবং বলেছিলাম যে মৃত্যুর সময় মানুষের দুইটা জিনিস কিন্তু কাজে দেয়, দুইটা না তিনটা। একটা হচ্ছে দান সৎকার, একটা হচ্ছে তার যে উপকারী, তার দ্বারা উপকারী যে জ্ঞান, এবং তিন নম্বরটা হচ্ছে পিতামাতার যে মানে পিতামাতার প্রতি সন্তানের যে দোয়া। এই তিনটা জিনিস কিন্তু কাজে লাগে। আপনারা নিশ্চয়ই আলেকজান্ডারের গল্পটা জানেন। আলেকজান্ডার কিন্তু ওই সময় অনেকগুলো রাজ্য জয় করেছিলেন এবং জয় করে ফিরে আসার পথে তার হঠাৎ করে জ্বর আসে এবং তার জ্বর আসার পরপরই সে অনেক অসুস্থ হয়ে পড়ে। এবং সে অসুস্থ হয়ে যাওয়ার আগে সে তার যে সেনাপতি আছে তাদেরকে বলে যায় যে আমি যখন মারা যাব তখন তোমরা আমার যে কফিন যেটা, এটা বহন করবে হচ্ছে আমার যে সবচেয়ে বড় যে ডাক্তার তারা, এবং আমার দুইটা হাত কফিনের দুই পাশে ছড়ানো থাকবে, এবং যে সোনা দানা যেগুলো আছে আমার কোষাগারে যে সোনা দানা যেগুলো আছে এগুলো আমার যাওয়ার পথে বা কফিন নিয়ে যাওয়ার পথে ওই পথে যেন ছড়িয়ে দেওয়া হয়। তো তার ভিতরে একজন সেনাপতি খুব কৌতূহল নিয়ে বলেছিলেন যে কেন তিনি এমন আদেশ করে যাচ্ছেন। তো তিনি বলেছিলেন যে তিনি দেখাতে চান যে মৃত্যুর সময় তার যে দুই হাত তিনি বাইরে রাখতে চান যেন মানুষ দেখতে পায় যে খালি হাতে তিনি এসেছিলেন এবং খালি হাতেই তিনি চলে যাচ্ছেন। এবং যে সোনা দানা, সেই সোনা দানা কিন্তু তিনি সব রেখে যাচ্ছেন, এটা দেখাতে চেয়েছিলেন। এবং ডাক্তারদের দেখাতে চেয়েছিলেন এই কারণে যে মৃত্যুর সময় কিন্তু ডাক্তাররাও তার মানে তাকে বাঁচাতে পারছে না, এইটাই। তো যাই হোক না কেন, এখান থেকেই আমাদের একটা শিক্ষণীয় বিষয় হচ্ছে এই যে মৃত্যুর সময় আমাদের আসলে কিছুই সাথে যাবে না। তো এই কারণে আমরা আসুন আমরা এমন কিছু করে যাই যেন পৃথিবীতে এমন কিছু করে যায় যেন মৃত্যুর পরেও সেখান থেকে আমাদের সব আমাদের কবরে যেতে থাকে। প্রিয় দর্শক, এই যে জিহাদ আমাদের মনোহরপুরের একজন মানুষ, আমরা তার জন্য দোয়া করি। সে মালয়েশিয়াতে আছে, সে যেন সুস্থ থাকতে পারে, সে যেন তার সুস্থ থেকে তার যে মানে যে পরিশ্রমের মাধ্যমে যে তার যে উদ্দেশ্য সেটা যেন সফল হয়, আর সে যেন সেখানে ভালোভাবে থাকে, এটা আর কি। আমি শুনেছিলাম গত ভিডিওটাও এটা বলেছিলাম, আমি শুনেছি যে 40 জন মানুষ যদি আমিন বলে তাহলে আল্লাহ সেই দোয়াটা কবুল করে নেন। আসলে প্রিয় ভাইটার জন্য একটু সবাই আমিন বলে যায় মনে মনে। তো আজকের এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ধন্যবাদ।